Good morning everyone, welcome back to new vlog. আজ হচ্ছে মানডে, আজকে আবার পিউ স্কুল আছে। তো শনিবার রবিবার দুদিন স্কুল ছুটি ছিল, দুদিন ভালোভাবে ঘুমিয়েছে, একটু দেরি করে। আজকে আবার সেই সকাল সকাল ওঠা, এখনও ঘুম ভাঙেনি। এই যে এখনও ভালো করে এদিকে তাকাও, এদিকে তাকাও, এখনও ভালো করে তাকাতে পারছে না। এই যে তবে স্কুল যাওয়ার ওর খুব ইচ্ছে। কালকের থেকে বলছে মা কখন স্কুল যাব, আমি দাঁড়াও সকাল হোক তারপর স্কুল যাবে। তো এবার ওকে রেডি করবো। অলরেডি ঘড়িতে বেজে গেছে এখন ছটা পনেরো, ওকে একটু দেরিতেই ওঠাই। চলো এবার ঝটপট অজয় পিহুকে রেডি করে নিই, তারপর বেরোবো। আর পিহু টিফিনটা দেখিয়ে দিই আজকে কী কী টিফিন দিলাম ওকে। আর এটা আজকে পিহুর স্কুলের টিফিন, একটা কেক, দুটো ওরিও বিস্কুট, চার পাঁচটা কাজু আর একটু চিড়ে ভাজা। ওকে এখন শুকনো খাবারটাই দিই, অন্য কিছু বানিয়ে দিই না, কারণ যদি নিচে পড়ে যায় সেটা আবার তুলে খাবে, এই জন্য ম্যাম বারণ করেছে শুকনো খাবারই দিতে বলেছে। এই জন্য আর শুকনো খাবারটাও নিজে হাতে খেতেও পারে, সেই জন্য ওকে শুকনো খাবারটাই এখন দিচ্ছি রোজ।
পিহুর ড্রেস পরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রাশও কমপ্লিট, সব কিছু হওয়ার পর এবার ওকে একটু মা সাজিয়ে দিচ্ছে, আর তার সাথে ক্রিম। আর সকালে দুটো জামা পরানোর কারণ হচ্ছে সকালটা বেশ ঠান্ডা থাকে, তার জন্য যখন বাইকে করে যাই তখন একটু বেশ ঠান্ডাই লাগে, সেই করে এই দুদিন একটু ঠান্ডা লেগেছে, অলরেডি বলছে গলায় ব্যথা আছে একটু, তো তার জন্যে ওকে টুপিও পরাবো। এখানে ওর টুপিটা আছে।
এখানে সকালে ওয়েদারটা এখনো, সকাল ওয়েদারটা এখনো এখানে ঠান্ডা, হালকা হালকা বাইরে যে বাইরে বাইকে করে গেলে হালকা হালকা ঠান্ডা লাগে, আর ওরও ঠান্ডা লেগে গেছে।
আবার একটু পরেই মোটামুটি আটটার থেকে আবার এতটাই রোদ দিতে শুরু করবে, পুরো ওয়েদারটা মানে বোঝাই যাবে না যে সকালে ঠান্ডা ছিল।
হ্যাঁ,
পুরুলিয়ার এটাই ওয়েদার। আর এখানে যেহেতু একটু হিউমিডিটি নেই, তার জন্য গরমটা তেজটা একটু প্রচণ্ডই থাকে।
হিউমিডিটি নেই।
তো পিহুর এরপর রেডি, আমরাও রেডি, মোটামুটি পৌনে সাতটা বেজে গেছে। আজ সকাল থেকে পিহু তো স্কুল যাওয়ার পর তারপর বাড়ি এসছে, তারপর বাড়ি থেকে এসে স্নান খাওয়া দাওয়া সব কিছু হওয়ার পর এখন সন্ধেবেলা, বিকেলে গেছিলো একটু বাইরে ঘোরাঘুরি করে প্রতিদিন ডেলি রুটিনের মতো। এরপর ওর এখন সন্ধেবেলা আমরা অফিস থেকে দুজনে চলে এসেছি, ঘড়িতে বাজছে আটটা। তো পিহুর আজকে স্কুলে যে এ এই যে এটা একটা সিট আছে, এটাতে করেছে, সমস্তগুলো করেছে। এই তিন দিন এটা হলো। আর উল্টো দিকে ওয়ান আছে, এটাও করেছে। আর এটাই এখন বাড়ি কাজ দিয়েছে। তো বাড়ি কাজের জন্য আরও কিছু জিনিস কিনতে হয়েছে আমাদের, আর এদিক কিনে এনেছে অফিস থেকে আসার সময়। তো সেটাতে হোমওয়ার্ক ওর করতে হবে, মানে হোমওয়ার্কে করতে হবে এই এ যেটা আছে, এ আর ওয়ান, ওটাকেই লিখতে হবে।
হোমওয়ার্কের এগুলো হোমওয়ার্কের কপি বুক
দুটো করে কপি, দুটো
দুটো, এটা ইংলিশ, ইংলিশ এরকম আমরাও ছোটবেলায় এরকম করেছি। এটা ইংলিশ, দুটো ইংলিশ, আর আছে ম্যাথ।
দুটো ম্যাথের জন্য
ম্যাথে তবে এইরকম আমরা আমাদের সময় থাকেনি বক্স বক্স, যাতে ওদের লিখতে সুবিধা হয়। বক্সের মধ্যে ওয়ান টু থ্রি ফোর এগুলো লিখবে।
বড় বড়, যেহেতু এখন নার্সারি হিসাবে।
হুম, হ্যাঁ,
আর এইটাতে একদিন করে এগুলোকে দিতে হবে, সাবমিট করতে হবে স্কুলে, আবার অল্টারনেটিভ ডেতে আরেকটা।
আর অল্টারনেটিভ ডেতে আবার অল্টারনেটিভগুলো দেবে, এই জন্য দুটো।
তো পিউকে নিয়ে এবার করানো হবে, ম্যাডাম বলেছে। পিউ করবে তো?
আর এখানে স্কুলে কিছু ওদের আরো কাজ দিয়েছে, আচ্ছা
কিছু রাইমস আছে, তারপর এগুলো লেখা।
এইগুলো কিছু দিয়েছে, এরকম কিছু কিছু আছে।
এটা কি আছে বলো তো?
এটা কি? এটা এটা কি? এটা ওটা ওটা ইমোশন, ওটা নয়, এটা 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 কি তুমি বলো?
এটা এটা বলো
হ্যাপি।
হ্যাঁ বলতে দাও, মনে করছে, ওকে মনে করতে দাও।
আপি, এটা আপি জেড ইনাই এলি চা কম্পিউটার
এটা এটা অ্যাংরি, এটা কনফিউজড, এটা সারপ্রাইজ।
তাই
তোমাকে এই ছবিগুলো আমি এঁকে দেবো, হ্যাঁ তুমি দেখে দেখে বলবে কোনটা কি হবে, ঠিক আছে?
হুম, তো এবারে তাই
এখানে কিছু কোশ্চেন আছে নানা রকম, মাইসেলফ, কিছু নিজের নাম, স্কুলের নাম, এসব ফ্যামিলি রিলেটেড, বাড়ি রিলেটেড, এখানে অনেক রকমের কিছু কোশ্চেন দিয়েছে, সেগুলো ওদেরকে পড়াতে হবে। বডি পার্টস, পার্সোনাল হাইজিন, মানে খাওয়ার আগে হাত ধুতে হয়, নখ কাটতে হয়, এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে। এগুলো সমস্ত মানে এগুলো হচ্ছে ওরাল, ওরালের জন্য। এগুলো কিছু সমস্ত কিছু এগুলো লিখতে হবে না, মুখে এগুলো মুখস্থ করতে হবে।
তো এগুলো এবারে ওকে পড়াতে হবে। তো
এই যে এখানে এখানে কিছু রাইমস দিয়েছে, ইংলিশ রাইমস, এই যে two little eyes
কিন্তু পিউ আমাদের কাছে কতটা পড়বে সে তার জন্যই ভেবেছি যে ম্যাডামকে দিয়ে বলাবো যে,
in my house. হ্যাঁ ওটাই, ও স্কুলে গিয়ে কিন্তু ঠিকঠাক পড়ে নেয়, ওখানে গিয়ে কিছু ম্যাম ম্যাডাম বলে ও খুব ভালো হয়ে থাকে, সব কথা শোনে, ওখানে সব ঠিকঠাক করে। আর বাড়িতে তো আমাদের কথা শুনতেই যায় না, কতটা কি করবে সেটাই দেখার।
তো আজকে হোমওয়ার্কটা করাবো।
ওই এই বাড়িতে ওই
তার আগে কিছুটা ডায়েরিতে যেমন প্রত্যেক দিনের মতো প্র্যাকটিস করায়, সেই ডায়েরিটা ভর্তি হয়ে গেছে, কিন্তু এখন করতে চাইছে না। এবারে ওকে ডাইরেক্ট এগুলো খাতায় করেছিলাম, তো এবার ওকে যে হোমওয়ার্কের খাতাগুলো আছে সেগুলোতে এখন করানো হবে আমাদের সন্ধ্যা
দশটা করে লিখতে বলেছে, দশটা এ দশটা ওয়ান।
দশটায় দশটা ওয়ান করতে হবে। তারপর পিউ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার সকাল সকাল ঘুম থেকে ওঠা, যদি এখন খুব এনজয়মেন্ট পাচ্ছে, ও সকাল সকাল বেশ উঠে যাচ্ছে প্রত্যেক দিন। আর ওর টাইমে ঠিক যেতে একদম স্কুল যেতে খুব ভালো লাগছে, কারণ ও প্রেয়ার করবে গিয়ে, তার জন্য আগের থেকেই বলে।
এটা ওরকম ছিটাবো, এরকম ছিটাবো, এই যে লেখা আছে আরোহী গড়াই।
হুম করো, চলো এটা করি এবার।
তুমি আমাকে দিবে ওই ফাইলটা দাও তো, ঢুকে যাচ্ছে, ঢুকিয়ে রাখি। হচ্ছে হচ্ছে হচ্ছে, করো করো, ম্যাম দেখবে এগুলো। কালকে এটা স্কুলে নিয়ে যাবো, কালকে খাতাটা স্কুলে দেবো, ওই খাতাটা তোমাকে ব্যাগে। তাড়াতাড়ি করো।
পিহুকে এখানে হোমওয়ার্কগুলো করাচ্ছি, কিন্তু এতটাই ও বদমাশি শুরু করে দুষ্টুমি শুরু করেছে, কিছুতেই করছে না ওকে, মানে আমাদের কাছে কিছুতেই করবে না। সেই দুটো চারটে এখানে লিখেছে, দু চারটে এ লিখেছে, তারপর আর করছেই না কিছু, শুধু দুষ্টুমি শুরু করেছে। কালকে দেখি ওর ম্যাডামকে বলে আবার ওকে বলতে হবে, তবেই এখানে করবে। আর স্কুলে মনে হয় ঠিকঠাক সব করে, এখানে এসে দুষ্টুমি শুরু করেছে ও। পিওর পড়াশোনা কম আর দুষ্টুমি বেশি হয়। ওকে তো খেলার ছলে আমরা পড়াচ্ছি, আর ওর হচ্ছে এখন আঠাটা নিয়েছে ওর মা, যে নতুন আজকে কপিগুলো কিনা হয়েছে সেগুলোতে এখন ওর নাম নেম প্লেট চেটানো হচ্ছে। Arohi Garai, class nursery, homework copy for English one. তার সাথে ফোন নাম্বারটাও দিতে হয়, কারণ তাহলে সুবিধা হয়। আর ও এগুলোতে বেশি ব্যস্ত হয়ে গেছে। এখানে ওকে করাবো যেগুলো এ আর ওয়ান, যেটা এখন ওকে হোমওয়ার্ক দিয়েছে, যেগুলো কাজ দিয়েছে, কিন্তু সেগুলোর থেকে ওর দুষ্টুমি বেশি। আর ওইদিকে চলছে সেগুলো সব চিটানো, যেগুলো এগুলো আগে করানো হলো।
পিউর হোমওয়ার্কগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর পিউর তো এই সন্ধ্যা ধরে দুষ্টুমি চলতেই থাকবে। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।